আসসালামু আলাইকুম। তো আমরা হায়দ্রাবাদে আছি। তো আমাদের আজকে নশো টাকা লস। তো আমরা কাজে যাইনি কো, মানে সাহেবের তোর সাথে রাগারাগি হয়েছে তাই। তো কেমন আছে? তো আমি আজকে কাজে যাইনি, আমাদের কাজে যাওয়ার মন ছিল না, মানে সাহেবের সাথে রাগারাগি হয়েছিল। আর সকালবেলা দেরি করে উঠেছি, তো বেরাস নিয়ে বেরিয়ে পড়েছি। তো মামা রাঁধছিল সকালবেলা নটার দিকে। তো আমরা নটা দশটার দিকে উঠে আমি ভাবলাম যে বসে না থেকে আমি কিছু দুবাই সারাফে যে আমাদের পোশাক টোশাক খাচ্ছি। তো আমরা চলে গেছি সাফ করতে। সাফ করার দেখতেই পাচ্ছি সাফ টাফ করে টেরে আমরা চলে গেছি, খেতে বসে গেছি। খাওয়ার মানে ওরকম ভালো তরকারি ছিল না, তাই পানি দিয়ে আমি ঝোল বানিয়ে নিলাম। তো পানি দিয়ে খেতে ভালোই লাগে ভাত, পানি দিয়ে নুন টুন দিয়ে মাখাচ্ছিলাম। তো ভাতটা খেতে খুব ভালো লাগে, তাই অতটা ভালো তরকারি ছিল না, তাই আমরা খেতে বসে গেছি। তো আমরা খেয়ে টেয়ে তো কী করবো, তো আমরা খেয়ে টেয়ে দেখতে পাচ্ছি আমরা আজ বন্ধু আমি খাচ্ছিলাম। তো খেয়ে টেয়ে আমরা ঘুমিয়ে পড়েছি, মানে আর কী করবো, দিনমান তো আমাদের নশো টাকা লস, তো আমরা ঘুমিয়ে পড়েছি। তো আজকে এই পর্যন্ত, এই পর্যন্ত ভিডিও।